আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা দুবাই ট্যাক্সিতে আসবেন, আসার আগে অবশ্যই এই বিষয়গুলো জানা দরকার। এই বিষয়গুলো যে আপনারা না যদি জানেন, এখানে আসার পরে কিন্তু আপনারা অনেক বিপদে পড়তে পারেন বা আপনাদের ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হতে পারে। যেরকম হয়তো অনেকেই ভাবেন যে দুবাই ট্যাক্সিতে আসবেন, দুবাই ট্যাক্সিতে আসার পরে আপনি চাকরিতে জয়েন দেবেন, জয়েন করার পরে কাজ করবেন, স্যালারি পাবেন। বিষয়টা কিন্তু এরকম না। দুবাই ট্যাক্সিতে আসলে কিন্তু আপনাকে আসার পর কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আপনার এইখানে এসে ভিসা লাগানো লাগবে। ভিসার পর হচ্ছে দুবাই ড্রাইভিং লাইসেন্স নেওয়া লাগবে। দুবাই ড্রাইভিং লাইসেন্স নেওয়ার পরে কিছু রুট পারমিশন বা কিছু পারমিশন আছে, ওইগুলা নেওয়া লাগবে। তো এইগুলা কিন্তু অনেক লং একটা প্রসেসিং। আর এতদিন যতদিন পর্যন্ত আপনি গাড়ি না পাবেন, যতদিন যে কাজ না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনি স্যালারি পাবেন না, বা এমনকি থাকা খানার জন্য কিন্তু টাকাও পাইবেন না। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে দুবাই থাকতে হলে কিন্তু অনেক টাকার মতন প্রত্যেক মাসে খরচ হয়। আপনার খানা খরচ আর রুম ভাড়া কিন্তু দুবাই কমসে কম করে হলে নর্মালভাবে যদি আপনি থাকেন সাত থেকে আটশো গ্রাম পর্যন্ত এক মাসে খরচ হয়, যেটা বাংলার টাকা বিশ থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু প্রত্যেক মাসে খরচ হয়। তো এখন হচ্ছে বিষয়টা হচ্ছে গিয়া, আপনি দুবাই যখন আসবেন কত মাস পরে আপনি চাকরিতে জয়েন দিতে পারবে দিতে পারবেন। তো আপনার দুবাই আইডি কার্ড এবং লাইসেন্স নিতে আপনার কত দিনের মতন সময় লাগতে পারে? আপনি যখন দুবাই যখন আসবেন, আপনি মেডিকেল, ফিঙ্গার এবং আইডি কার্ড আসতে আসতে কিন্তু আপনার প্রায় দুই মাসের মতন সময় লেগে যাবে। তারপরে যখন আপনার ইমারেস আইডি কার্ডটা আসবে তখন কিন্তু আপনি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, এইখানে ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন। তো যারা ভালো পারফরমেন্স আছে, গাড়ি ভালো চালাইতে পারেন, তো তাদের ক্ষেত্রে হচ্ছে কমসে কম নিম্নে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায় ড্রাইভিং লাইসেন্স আসতে। আর যারা ফেল করে তারা দেখা গেছে আট মাস, দশ মাস, এমনকি এক বছর সময় পর্যন্ত কিন্তু তাদের লাগা যায়। তো এভারেজে দেখা গেছে আপনার যখন আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে কিন্তু আপনি এখানে অনেক পারমিশন আছে গাড়ি চালানোর ক্ষেত্রে, ওই পারমিশনগুলো সব কিছু নিতে গেলে কিন্তু আপনার প্রায় আর এক থেকে দুই মাসের মতন সময় লেগে যাবে। তারপরে যখন পারমিশন পাওয়ার পরে কিন্তু আপনি গাড়ি হাতে পাইবেন না, তখন ওদের কিছু সিরিয়াল আছে, অনেক লোক কিন্তু এখানে আছে দুবাই ড্রাইভিং এ আসছে, তো তাদের গাড়ি পাইতে কিন্তু অনেকটা সময় লাগে, পনেরো থেকে বিশ দিন বা এক মাস সময় লেগে যায়। তো এভারেজে দেখা গেছে দশ থেকে দশ মাস থেকে এক বছর পর্যন্ত কিন্তু আপনাদের সময় লেগে যাবে। তো একটা কিন্তু যদি আপনি এক বছর যদি দুবাই যদি থাকেন, তো একটা খরচের কিন্তু অনেক ব্যাপার স্যাপার, অনেক টাকার মতন প্রায় দুই আড়াই লাখ টাকার মতন কিন্তু আপনার এখানে এক্সট্রা ভাবে খরচ হয়ে যাবে। তারপর হচ্ছে আমি কিন্তু আপনারা জানেন আমি কিন্তু দুবাই দুবাই ট্যাক্সিতে জয়েন হয়েছি, প্রায় অলরেডি আমার এক মাসের উপর হয়ে গেছে ভিসা আসছে, এখন পর্যন্ত দুবাই ট্যাক্সির যে ইমার্স আইডি কার্ড ওইটা আসে নাই। হয়তো আমার এক সপ্তাহের ভিতরে মেডিকেল হবে, আরও প্রায় বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আমার আইডি কার্ড এসে পড়বে। তো যেহেতু আমি যেহেতু দুবাই যেহেতু পুরাতন, আমার কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আমি কিন্তু এটার পাশাপাশি কিন্তু অন্য কাজ করতেছি। আমার যে এক্সট্রা যে খরচ, আমার যে দেশ থেকে বা বাড়ি থেকে যে টাকা আয়না যে চলা লাগবে ওইরকম না, আমার কিন্তু খরচের টাকা কিন্তু আমি এইখানে ম্যানেজ করতে পারি, বরং আমি আরও আমার ফ্যামিলির সাপোর্ট দিতে পারি একটা মোটামুটি। যেহেতু আমি যেহেতু পুরাতন, হয়তো আমি কাজ কাম অন্য জায়গায় করতে পারি, আপনারা যেহেতু নতুন আসবেন হয়তো বা কোনখানে কি কাজ করবেন ওইটা আপনারা জানেন না, তো আপনার প্রিপারেশন নিয়ে আসা লাগবে। যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাইতেছেন আপনাদের প্রিপারেশন থাকা লাগবে যে এক বছর যে আপনি এখানে থাকবেন, তো যাতে মোটামুটি যাতে চলতে পারেন এক বছর খরচ দিয়ে, বা আপনার ফ্যামিলি যাতে আপনাকে না যেতে প্রেশার যাতে না দেয় টাকার জন্য। যদি এরকম যদি হয় তাহলে আপনারা দুবাই আসতে পারেন। আর নয়তো অনেকে ঋণ করে বা সুদি করে বা লোন তুলে আসেন, আসার পরে দেখা গেছে এক বছর এখানে বইসা থাকেন, অনেক ডিপ্রেশনের মধ্যে চলে যান, বাড়িতে টাকা পয়সা দিতে পারেন না, বাড়ির থেকে টাকার জন্য অনেক চাপ দেয়, প্রেশার দেয় ঋণের জন্য, তো তারা কিন্তু অনেকভাবে কিন্তু তাদের মন মানসিকতা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যারা দুবাই আসতে চান, দুবাই ট্যাক্সিতে আসতে চান, তো এই বিষয়গুলো মাথায় রেখে তারপর কিন্তু আসবেন, নয়তো কিন্তু আপনি অনেক বড় ধরনের বিপদ আসতে পারেন। তো হয়তো অনেকে দুবাই ট্যাক্সিতে আসে বলে ভাই দুবাই ট্যাক্সি ভালো না, অনেকদিন বইসা থাকানো লাগে, লাইসেন্স পাওয়া যায় না, গাড়ি পাওয়া যায় না। যদি ঠিক আছে, এই এটা কিন্তু লং একটা প্রসেসিং, আপনারা জানেন দুবাই লাইসেন্স কিন্তু ইজিভাবে নেওয়া যায় না, দুবাই লাইসেন্স পাইতে গেলে অনেক কষ্ট করা লাগে। আপনি যদি দুবাই ড্রাইভিং লাইসেন্স যদি একবার যে হাতে যদি পান, দেখা গেছে আপনার দুবাই ট্যাক্সিতে জয়েন করার পরে কিন্তু আপনি এক দুই মাস কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না, কারণ যেহেতু আপনি যেহেতু নতুন একটা জায়গায় যেহেতু আসবেন, তো এখানে রুট গার্ড যখন চিনবেন না, অনেক ক্ষেত্রে কিন্তু অনেক টাকার মধ্যে কিন্তু আপনার প্রথমে এক দুই মাস কিন্তু ফাইন খাবেন। দেখা গেছে এক দুই মাস পরে কিন্তু আপনি সবকিছু এভারেজে ঠিক হয়ে যাবে, তারপর যখন এক দুই মাস যখন যাবে মোটামুটি কিন্তু আপনি ভালো টাকার মতন একটা ইনকাম করতে পারবেন। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা, যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাইতেছেন, যাতে আপনি এক বছর যাতে খরচ যাতে চালায় রাখতে পারেন, আপনার ফ্যামিলি যাতে এক বছর যাতে আপনাকে টাকার জন্য যাতে চাপ যাতে না দেয়, যদি এরকম যদি হয় তাহলে আপনারা দুবাই ট্যাক্সিতে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।